বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ইনভার্টার টেকনোলজি এনার্জি সেভিং এবং ছাব্বিশ হাজার পর্যন্ত লোড নিতে পারবে এরকম একটা ব্লিন্ডার আচ্ছা এই যে ভাই দিদি দিয়ে ভাই এই যে ভাই এই যে এখানে ঢেলে দিলাম ভাই দেখেন এখানে কিছু আছে এটা কিন্তু সম্পূর্ণ ক্যালকম পাউডার হয়ে গেছে আমি সাল যদি থাকে লেখা হবে একদিন দেখা এই যে ভাই আমি এটা কিন্তু করে এই নাও পাউডার হয়ে গেছে বলা সাথে সাথে সেকেন্ড ডে বাই গুড়া হয়ে গেছে সেকেন্ড ডে গুড়া ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে আজকে এমন একটা ব্লেন্ডার নিয়ে আজকে আমরা হাজির হইছি যেটাতে নাকি এই প্রথম ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ কিন্তু রয়েছে দর্শক এর আগে কিন্তু আমরা কোন ব্লেন্ডারে ইনভার্টার টেকনোলজি কিন্তু দেখাতে পারি নাই আর এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে বর্ণ এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে

ছাব্বিশ হাজার আর আচ্ছা এখন ঘটনা হয়েছে এই লাল গোড়াটা দেখেন আমি তিনটা লাল গোড়া রাখছি এটা হলো বারোশো ওয়ার্ড বারোশো ওয়ার্ড হলো বারোশো ওকে এবং ইন্ডিয়ানা ব্যান্ড ইন্ডিয়ানা ইন্ডিয়ানা ব্যান্ড এটা বাংলাদেশে বিশ্বের মানে মিনিমাম তিরিশটা রাষ্ট্রের মধ্যে যায় ত্রিশটা তিরিশটা রাষ্ট্রের কান্ট্রিতে যায় এই ইন্ডিয়ানা ব্যান্ডটা আপনারা গুগলে সার্চ দিবেন গুগলে সার্চ দিলে এটার ফিউচার সম্বন্ধে সবকিছু জানতে পারবেন এখন অনেকে আছে এই ব্লেন্ডারে কি করে জানেন আদা করে রসুন করে মাংস কিমা করে জগ হ্যাঁ আর এই একটা জগ এই তিনটা জগ আমি বলি এই দেখেন এটা হলো সামুরা ব্লেট সামটা ব্লেট থাকবে ঠিক আছে ছোটটার ছোট মধ্যে চারটা প্লেট এবং এই ঝাড়গুলার গ্যারান্টি থাকবে একশো বছরের একশো বছরে জং মরিচা পড়লে রিটার্ন আমাকে ফোন দিবেন জমা দিবেন নতুন নতুন নিয়ে যাবেন এবার আসেন নিচের পার্টটা মনে হচ্ছে নিচের পার্টটা মেটাল সম্পূর্ণ মেটাল ঠিক আছে এটা হলো সম্পূর্ণ মেটাল এবং আপনাকে বলি এই যে আরেকটা জার এটা হলো মাঝারো জার যেটা আদা রসুন মাংস কিমা করবেন সাইজ অনুযায়ী সাইজ অনুযায়ী এই যে এটার আছে চারটা জগ এবং যেত এটা কিন্তু মেটাল যেহেতু আপনারা ভিডিও দেখতেছেন বাস্তব দেখতেছেন না এবং এগুলা কিন্তু অনেক হেভি এটা হলো প্রায় তিনশো গ্রাম ওজন এটা হলো পাঁচশো গ্রাম ওজন ঠিক আছে মানে বডির ওজন আর কি আর এটা আছে হলো গিয়া দেখিনিড তো কেউ এখনো দেখাইতে পারেনা ভাই এই জন্য বলতাম ইন্ডিয়ানা কোম্পানির সর্বপ্রথম আমার মালটা আপনারা নিয়ে ইউজ করে দেখেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রচুর

আমার দোকান থেকে নিবেন এই ক্যাশ মেমো সাথে এটা যদি থাকে লেখা হবে একদিন দেখা এটা থাকবে এটার এটার ফিউচারটা আবারও দেখিয়ে দিবো এখন কথা না পারে আমরা একটু কাজ করে আমি আপনাকে বলি অনেকে আদা করে রসুন করে গোলমরিচ করে ধনিয়া করে জিরার করে এটা মামুলি ব্যাপার এই যে ইট নিয়ে আসছি ভাই একদম টন্টনা ইট দেখতে এটাতে আপনি ভাই এই ছোট এটাতে করার কারণটা আছে এটা হলো শক্ত আইটেম করবো হলুদের গুঁড়া চালের গুড়া ডালের গুঁড়া এই জন্য এটাতে আমি করতেছি আচ্ছা এই যে ভাই দিলাম ইদ ভাই এই যে ভাই এই ভাই ইট দিয়ে দিতে ঠিক আছে ভাই এই যে ইট ভাই ইট ইট দিয়ে দিলাম ঠিক আছে ইট দেওয়ার পরে আমি এটা লাগিয়ে দিলাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি কিন্তু আরম্ভ করলাম ভাই আপনি ক্যামেরাটা লড়াবেন না আমি কি করে দিলাম দেখেন গুড়া হয়ে গেছে এখন আমি এই প্লেটটা রাখলাম ভাই এই যে ভাই এই ঢালবো দেখেন ভাই কি দেখেন কাজ শেষ ভাই এই যে আমি দিলাম হয়ে গেল কি পাউডার ক্যালকম পাউডার এবার দেখেন এই ক্যালকম পাউডারটা রাখি এবার আসেন অনেকে বলতে পারে ভাই ইট তো খাবো না তাহলে কিছু মসলা দেখান আমি দেখাইতেছি হলো কি আর ডালের গুঁড়া এটা অনেকে বেসন করে

এটা কিন্তু নাম কি ইন্ডিয়ানা ব্যাংক ইন্ডিয়ানা ইন্ডিয়ানা এবং মেড ইন ইন্ডিয়া হবে মেড হবে কোথায় ইন্ডিয়া এটা আঠারো হাজার থেকে ছাব্বিশ হাজার আর পি এল পর্যন্ত এটা লুট দিবে দিবে এখন দেখেন ভাই এরকম কোন প্লেন্ডারে কষ্ট করছে কিনা ভাই এখন এটা জিনিস ভাই আমি যত কাজ আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি ভাই ভাই আমার মুখের কোনো কথা না ভাই আমার এটা হলো যদি থাকে লেখা হবে একদিন দেখা এই যে ভাই আমি দিলাম কি বুথ হয়ে গেল পাউডার আচ্ছা এবার আসেন ভাই অনেকে কিন্তু চালের গুড়াটা মানুষের পিঠা খাইতে শক করে পিঠা টিটা খায় অনেকে বলে যে ভাই চাল হবে কিনা এই যে চালের গুড়া কিন্তু ভাই রাখছি আমি ঠিক আছে ভাই এই যে ভাই চাল দিয়ে দিলাম ঠিক আছে ভাই এই যে ভাই চাল দিয়ে দিলাম ঘুরতেছে দেখেন একটু করেন ক্যামেরারা দেখেন কিভাবে মানে সাইক্লোনের মতো ঘুরতেছে ভাই সাইক্লোনের মতো

কম রেটে থাকবে এবং আজকে বলি অনেকে বলতে পারে ভাই আপনি কি চাপা মারতেছেন ইনভার্টার ইনভার্টার কি আপনার জন্মে একদম যারা যারা এই ভিডিওটা দেখবেন একটু মনে হয়ে প্রশ্ন করবেন যে আসলে ইনভার্টার কোন এই ব্লেন্ডার পাইছেন কি না এই পর্যন্ত এবং এনার্জি সেভিং পাইছেন কি না এর আগে বলতে হবে এই যে আমি দেখাই

পট করে হয়ে যাবে এটা বলতে হবে না তবে যে কেউ কিনবেন ব্লেন্ডার যাচাই করে কিনবে অবশ্যই অবশ্যই ইন্ডিয়ানা ব্যান্ডা দেখে কিনবেন এবং এটা কিন্তু ওয়ারেন্টি থাকতেছে কত বছর পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকতেছে পাঁচ বছরের কয়েল গ্যারান্টি পাঁচ বছরের মোটর কয়েল গ্যারান্টি থাকবে কত বছর পাঁচ বছর আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে কত বছর বারো বছর আমি আবারও দেখিয়ে দিই যারা পরে দেখবেন এই যে তাদের জন্য এই যে এই যে গ্যারান্টি কার্ড এবং আমার এখানে একটা মেমো থাকবে মেমোটার সাথে থাকবে যে কিনতে চার কিনতে পারবেন তবে ভাই অনেকে কিন্তু আদা রসুন পেঁয়াজ টিয়াজ করে দেখায় আমি কিন্তু দেখাইলাম ইস করলাম করলাম এবং আপনাকে এটাতে ভিজা করার জন্য এটা যে আমি তো বলে দিছি

এবং আমি এমন একটা প্রাইস দিব আমি চাচ্ছি সবার ঘরে একটা একটা থাকুক ঠিক আছে এই ব্লেন্ডারটা যক কড়া তিনটা তিনটা মার্কেটে আসে 10 থেকে 12 12000 টাকা এই মামুনজারি চ্যানেল দেখা যারা স্ক্রিনশট দিবে মামুনজারি চ্যানেল দেখে মাত্র স্ক্রিনশট দিলে দাম কত হবে জানেন কত 5800 কত 5800 800 এবং সামথিং বুকিং দিতে হবে মানে বুকিং মানি দিতে হবে সামথিং দিয়ে মাত্র 5800 ভাই টাকা একদম রিজনেবল প্রাইস মার্কেটে এই দামে কেউ পাওয়ার সম্ভাবনা একদম শূন্য রাইট আমি দিছি কেন আমি দিছি হলে এই ব্যান্ডটা আমি নিজে নিয়ে আসছি এবং আমি এটার প্রথম রিভিউ দিলাম এবং এটাতে আমি অনলাইনে ঘাটাঘাটি করার পরে দেখছি এটার রিভিউ খুব ভালো এই জন্য যেহেতু বিদেশি কাস্টমার আমাদের বেশি কলিজার ভাই বোনেরা তারা কেনাকাটা করে তাহলে আমি যদি একটা ভালো ব্যান্ড দিই আমার জন্য দোয়া করবে

নিউ নিউ মার্কেট ঢাকা অনলাইনে প্রোডাক্ট এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ করবেন অবশ্যই ভিডিও কল দিবেন কারণ ভাই এখন অনলাইনে সিটারে ভরে গেছে ভাই আমরা কিছু বলতে চাই না অনেক লোক ঠক ঠক খাইছে দোকাবাজি খাইছে আমাদেরকে বলে ফোন দিয়ে ভাই আমি তো দোকাবাজি খাইছি দোকাবাজি খাওয়ার আগে যার থেকে প্রোডাক্ট কিনবেন তাকে ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তার দোকান আছে কিনা ওই লোক কিনা যে ভিডিও লোক কিনা তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে কিন্তু প্রোডাক্ট দেখবেন তারপর অর্ডারটা কনফার্ম করবেন আর অবশ্যই কিন্তু সরাসরি চাইলে এসেও কিন্তু আপনারা এই চমৎকার ইনভার্টার টেকনোলজি প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা দর্শক ভিডিও আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ